लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
নাম কি?
গৌরব।
বয়স কত?
দশ।
কোন ক্লাসে পড়ো?
ফোরে।
তুমি কি কাপল সেলুনে কোনোদিন চুল কাটছো?
হ ভাই, আমি তো কাপল সেলুনে চুল কাটি। আমি তো কাপল সেলুন ছাড়া চুল কাটি না।
আচ্ছা।
এইবার কাপল সেলুনে ভিড় দেখে তাই আমি এই ফুটপাত সেলুনে চুল কাট পাঠাইছি।
কাপল সেলুনে চুল কাটস, আবার আঙ্গুর সেলুনে কস ফুটপাত সেলুন। হে জান থন, তোর মতো পোলাবান করে আঙ্গুর সেলুনে চুল কাটতা দিম না। এই নেক্সট। তোমার নাম কি?
আব্দুল।
তুমি এখানে বসো। এই নেক্সট। নাম কি? বয়স কত? কোন ক্লাসে পড়ো? তুমি কি কাপল সেলুনে চুল কাটো?
না ভাই।
তাহলে তুমি ওইখানে যাই বসো।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এই সুট ভাই, একটু উঠো তো বহি।
হেত মিয়া, আমি পাঁচ দিন ধরে সিরিয়াল দিয়ে বই হইছি, আপনার ভবন নিগে।
আরে উঠো, পোলাপান বড় ঘরে সম্মান করতে পারো না।
হেত মিয়া, আপনি কই বেতাছুন?
আরে ভাই, আপনি এই ঠাড়া বড় হইতে মধ্যে হয়ে হয়েছেন কে?
হুইয়া থাকবো না কি করমু? চুল কাটমু দেখে সাত দিন ধরে সিরিয়াল দিয়ে হুইয়া আছি, জানেন থেকে।
পোত মারছে, সাত দিন ধরে বলে হয়েছে। আমি তো আজকে সিরিয়াল দিলাম, আমার সিরিয়াল কবে? এ ভাই, ও সাত দিন ধরে হয়ে হয়েছে, তাহলে আমার সিরিয়াল কবে?
ভাই, আপনি দশ দিনের জন্য আল্লাহ নামে একটা ঘুম দিয়ে দেন।
শালাই কয় কি, দশ দিনের নিকে বলে ঘুম দানা গো, বালের চুলি কাটবো না। হ্যাঁ
বাইগান।